নিয়ম অনুযায়ী রত্ন পাথর পড়েন, আপনি জীবনে সাকসেস লাভ করবেন। নিয়মের বাইরে আপনি যাবেন, কখনোই আপনি সাকসেস লাভ করতে পারবেন না। I can challenge. যত বড় মহর্তি আসুক না কেন আমি চ্যালেঞ্জ করতে পারবো, যত বড় জ্যোতিষ আসুক না কেন আমি চ্যালেঞ্জ করতে পারবো। উপকার পাবেন না, হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন না আপনি যদি ভুলভাবে রত্ন পাথর পড়েন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, এই ভিডিওটি আপনাদের জন্য। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোটিপতি আশায় রত্নপাথর পড়ে ফকির হলাম। এই হেডিংটা কেন রেখেছি সেটি আলোচনার ভিতরে বুঝতে পারবেন যে রত্ন পাথর কত ভয়াবহ হতে পারে এবং মানুষের জীবনে কি ঘটাতে পারে। কাজেই এই যে ভিডিওগুলি আমি আপনাদেরকে দেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনারা অবহেলায় অনেক সময় আপনারা দেখেন না, কিন্তু এর ভিতর যে কত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেটি আপনার জীবনকে বদলে দিতে পারে। তবে যারা রত্নপাথর ব্যবহার করেন, যারা জীবনকে চেঞ্জ করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার ভিডিওগুলি কেন এত গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে বলে যে দাদা সবার ভিডিও আমি দেখি, কিন্তু তারপরে আপনার ভিডিওটা ভালো লাগে, এই জন্য আপনার সাথে যোগাযোগ করি, কারণ আপনার ভিডিওতে কিছু ব্যতিক্রম রয়েছে। কি ব্যতিক্রম? আমি পাথর সম্পর্কে মানুষকে সচেতন করি, সত্য কথাটা বলার চেষ্টা করি। টাকা জীবনে অনেক আয় করা যাবে, সেটা বড় কথা না, কিন্তু ভুল পথে মানুষকে পরিচালিত করে ভুল রত্ন দিয়ে টাকা ইনকাম করে তার ক্ষতি করে টাকা ইনকাম করে আমার তো কোনো লাভ নেই। আমি যাকে জিনিস দেব তার যদি উপকার হয় সেটা হচ্ছে আমার বড় পাওনা। অর্থাৎ আপনি রুগী, আপনার যদি সেবা করে আমি সুস্থ করি সেটা হচ্ছে আমার বড়। কিন্তু আমি যদি আপনাকে উল্টাপাল্টা পাথর দিয়ে আপনাকে ভুল পথে দিয়ে দেই তাহলে তো আপনার জীবনটা আরও সর্বনাশ হয়ে যাবে। টাকা কোনো বিষয় না, কিন্তু প্রতিটা চিকিৎসা বা একটা ক্লায়েন্টের প্রপার ট্রিটমেন্ট এটি সঠিকভাবে হতে হবে, না হলে সে জীবনে উন্নতি করতে পারবে না। তো মূল যে কথা সেটি হচ্ছে যে আমরা যে ভুলগুলি করি এই ভুলগুলি কখনোই করা যাবে না। এই যে কালকে আমি এক জায়গায় গিয়েছিলাম পাথরের দোকানে, শোরুমে, সেখানে গিয়ে দেখি এক লোকের হাতে গোমেদ পরা আছে, নীলা পরা আছে, পান্না পরা আছে। তো আসলে একটা পাথরের দোকানে গিয়ে কথা বলাটা আসলে ঠিক না, কিন্তু আমি অন্যায়টাকে দেখতে পারি না, বা কোনো চোখের দৃষ্টিগত কোনো কাজ দেখলে সেটি আমার কাছে খুব খারাপ লাগে। আর যখনই দেখলাম, অনেক সময় আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপরে আর কথা না বলে পারলাম না, ভিতর থেকে কেন যেন ছটপট করতেছিল। আর আমি ওনাকে খপ করে ধরলাম যে আপনি যে এই যে রত্নপাথর নিয়েছেন, কে আপনাকে সাজেস্ট করছে? আপনি কেন আজকে এখানে রত্নপাথর কিনতে আসবেন? আপনি তো নীলা পড়েছেন, আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন। তা আপনি গোমেদ পড়েছেন, আপনার তো প্রচুর অর্থ থাকার কথা, পান্না পড়েছেন, আপনার ব্যবসা সচল থাকার কথা, তাহলে আপনি এখানে কেন আসছেন? আমি বললাম আপনার জীবনে কখনো উন্নতি হবে না, আপনার বুদ্ধির ভুলের জন্য আপনি প্রচুর অর্থ ড্যামারেজ দেবেন, আপনার কর্ম নিয়ে আপনি সমস্যায় ভুগবেন, আপনার কর্মের কখনো উন্নতি হবে না, আপনার সম্মানে হানি হানি হবে, আপনার বারবার ঝামেলা ভিতরে আপনি জড়াবেন, ছোটোখাটো দুর্ঘটনা আপনার লেগেই থাকবে। কয় দাদা সেই জন্যই তো আসছি। আমি সেই জন্য নিজের ঘটনা নিজে ঘটিয়ে রেখেছেন, অর্থাৎ আপনি যে পাথর পড়েছেন এই পাথর এইভাবে কখনো পরা যাবে না। আপনাকে যে দিয়েছে সে ভুল দিয়েছে। কয়েক একজনে এক এক রকম কথা বলে, বলে এক একজনে এক এক রকম কথা বলে, ঠিক আছে, কিন্তু আইন মোতাবেক পড়তে হবে। জ্যোতিষশাস্ত্রটা কি বলে তা বলে আমরা তো জানি না। তা আমরা আপনারা জানেন না ঠিক আছে, কিন্তু আপনারা জেনে বুঝে একজন জ্যোতিষের কাছে যান, আগে গিয়ে চেম্বারের ভিতর দেখেন তার প্রফেশনাল কোনো সার্টিফিকেট আছে কিনা, তার মানে কতটুকু দক্ষতা আছে ইত্যাদি বিষয়গুলি জেনে বুঝে তারপরে আপনি তাকে দেখান। সবাই বলতে পারবে, কিন্তু পাথরের ব্যাপারে গিয়ে সবাই উল্টাপাল্টা করবে। কাজে আপনাদের একটা কথা আমি বারবার বলি যে পাথর যদি আপনি ভুলভাবে পড়েন জীবন বরবাদ হয়ে যাবে। দেখেন, আমি কোনো মিথ্যা কথা বা চাপাবাজি এগুলো আমি পছন্দ করি না। আমার কাছে এমন ক্লায়েন্টও আসছে যারা পাঁচ কোটি টাকা নিয়ে ব্যবসা শুরু করে আমাকে পাঁচশো টাকা দেওয়ার ভিজিট তার নেই, কারণ তার হাতে ভুলভাবে রত্নপাথর পড়েছে।
এমনও লোক আছে যে ভুলভাবে রত্ন পড়ে আমার কাছে সে আসছে, সে দুর্ঘটনায় তার মেশিনের ভিতরে হাত ঢুকে হাত ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এমনও ক্লায়েন্ট আসছে আমার যে ভুল পাথর পড়ে মামলায় মকদ্দমায় সে জর্জরিত, আইনের ঝামেলায় সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তাহলে এই যে যে ভুলগুলি, এই ভুলগুলি করে আপনি আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছেন। অনেক বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, অনেক মানুষ চাকরিচ্যুত হয়েছে শুধু এই ভুলগুলির কারণে। খালি নীলা পাথর পরে কোটিপতি হওয়ার আশায়, কিন্তু কোটিপতি শেষে তার আর চালান পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। পড়া পড়তে হবে, নীলা পাথর পড়তে হবে এমন না, নীলা পাথর পড়তে হবে, কিন্তু আপনার সঠিক প্রয়োজন আছে কি না, বা নীলা পাথরের সাথে আপনি কি পাথর পড়তেছেন। আমি সবসময় একটা কথা বলি, আপনি তো কোটিপতির আশায় আপনি নীলা পাথর পড়তেছেন, তাহলে কেন আপনি অন্য পাথর পড়ার দরকার আছে? আপনি তো নীলার জন্য, কোটিপতির জন্য আপনি নীলা পাথর পড়ছেন, তাহলে অন্য পাথর কেন পড়বেন? আপনার দরকার কি? এই জন্য আমি সবসময় বলি, আপনার নীলা পাথর শুধু পড়লে নীলা পাথরই পড়বেন, অন্য কোনো পাথর পড়বেন না। আর গোমেদ যদি পড়েন শুধু গোমেদই পড়বেন, অন্য কোনো পাথর পড়বেন না। এই দুইটা পাথর একদম সিম্পলি পড়বেন এককভাবে, মানে নীলা পড়লে নীলা, গোমেদ পড়লে গোমেদ। এর সাথে কোনো জগা খিচুড়ি কিচ্ছু করার দরকার নাই। করবেন তো মরবেন, আমি স্রেফ বলে দিতে পারি। আপনি আপনার বিপদ নিজে ডেকে আনবেন। কতজনে নীল আর গোমেদ পরে উপকার পেয়েছেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমার মোবাইল নাম্বার তো দেওয়া থাকে, আমার মোবাইল নাম্বার দিয়ে আমাকে ফোন দিবেন যে আমি উপকার পেয়েছি, যে আপনার এই যে ভিডিও কথাগুলি সম্পূর্ণ মিথ্যা। এই জন্য বারবার বলি, আমার কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শোনেন, আপনাদের জীবনে কাজে লাগবে। কোন জ্যোতিষ কি বলল এটি বড় কথা না, আপনি কি পাথর নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন, এটা হচ্ছে বড় কথা। আপনি কোটি টাকা আপনি কোটি টাকা খরচ করে রত্নপাথর নিতে পারেন, কিন্তু তাতে কোনো লাভ নেই, কোনো লাভ হবে না, বরং আরও ওই কোটি টাকা আপনার লোকসান যাবে।
বুঝতে পারছেন? কাজে যত দাম দিয়ে পাথর কেনুন না কেন আপনার উপকার করবে না যদি সেটি সঠিকভাবে ব্যবহার করা না হয়। ওষুধ খেতে হলে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আপনার সেটি খেতে হবে, না খেলে আপনার কখনো উপকার করবে না। আর নিয়ম অনুযায়ী খাবেন, আপনার উপকার করবে। এটি হচ্ছে বাস্তব কথা। তাহলে আপনি নিয়ম নিয়ম অনুযায়ী রত্ন পাথর পড়েন, আপনি জীবনে সাকসেস লাভ করবেন। নিয়মের বাইরে আপনি যাবেন, কখনোই আপনি সাকসেস লাভ করতে পারবেন না। I can challenge. যত বড় মহর্তি আসুক না কেন আমি চ্যালেঞ্জ করতে পারবো, যত বড় জ্যোতিষ আসুক না কেন আমি চ্যালেঞ্জ করতে পারবো। উপকার পাবেন না, হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন না আপনি যদি ভুলভাবে রত্ন পাথর পড়েন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, এই ভিডিওটি আপনাদের জন্য। কাজেই আপনারা সঠিক রত্ন পড়েন, সুন্দরভাবে জীবনযাপন করেন, এটাই কামনা করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।